আর কিছু লাগবে?
এই, এগুলা কি পরোটা বানায় আনছোস? পরোটা এত পুরা কেন, ঠান্ডা কেন? তুই কি পরোটার মধ্যে তেল লবণ কিছুই দাস নাই? আর যদি কোনোদিন এরকম পুরা পরোটা তুই আমার সামনে দেস, আমি কিন্তু তোরে মাথার তুলে গরম তেলের মধ্যে ফালায় দিম।
কি বললি বান্দি?
এই খবরদার, মাথার তুলে কিন্তু আছাড় মারব।
ও না, ঠিকই আছে, আমাকে আরো বেশি গালিগালাজ করেন, তাহলে আমি ঠিকভাবে কাজ করতে পারবো। তা না হলে আমার শিক্ষা হবে না। আমার অনেক গালি খাওয়া উচিত। গালি দেন, বকা দেন।
যা, ভালো করে আরো পরোটা বানায় নিয়ে আয়।
এই শোন, আমার জন্য আরো দশটা রুটি নিয়ে আয়।
জীবনে রাক্ষস দেখার অনেক শখ ছিল, সেই ইচ্ছেটা পূরণ হলো।
এই, কি করলি? তোরে কিন্তু মাথার তুলে আছাড় মারব।
না ঠিক আছে, সব কিছু ভালো করে বানায় আনতেছি। রুটি দশটা না চল্লিশটা বানায় আনতেছি। আল্লাহ তুমি আমার ধৈর্য দাও আল্লাহ, ও আল্লাহ গো।
আম গাছে।